রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কোচবিহার প্রেস ক্লাবের নতুন ভবনের কাজের সূচনা হলো। শুক্রবার কোচবিহার ব্রাহ্ম মন্দির চত্বর প্রেস ক্লাবে এই কাজের সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন কাজের সূচনা লগ্নে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, সিতাই বিধানসভা কেন্দ্রের বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, কোচবিহার প্রেস ক্লাবের সভাপতি অনুপম সাহা, সম্পাদক গৌরহরি দাস সহ অন্যান্যরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 1 কোটি 21 লক্ষ টাকা এই কাজের জন্য বরাদ্দ হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে কাজের সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ। ভিত্তিপ্রস্তর স্থাপন এবং নারকেল ফাটিয়ে কাজের সূচনা করেন তিনি। এদিন কোচবিহার প্রেস ক্লাবের নতুন ঘরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, ত্রিস্তর বিশিষ্ট এই ভবনের প্রথম স্তরে থাকবে নিউজ এডিটর চেম্বার এবং অফিস সহ চার কক্ষ। দ্বিতীয় তলায় থাকবে গেস্ট রুম এবং কনফারেন্স হওয়ার সহ তিন কক্ষ এবং তৃতীয় তলায় থাকবে নিউজ এডিটর এবং জিমনাসিয়াম সহ তিন কক্ষ। একটি সিঁড়ি এবং একটি লিফট থাকবে ভবনে। এছাড়াও বৈদ্যুতিক সংযোগের জন্য আরও 15 লক্ষ টাকা আলাদাভাবে খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। অনুষ্ঠানে মন্ত্রী প্রেস ক্লাবের শ্রীবৃদ্ধি কামনা করেন, সেই সঙ্গে সাংবাদিকরা যাতে বস্তুনিষ্ঠ খবর পরিবেশন করেন সে কথাও তুলে ধরেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কোচবিহার পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ বলেন, ইতিপূর্বে কোচবিহারের পোস্ট অফিসে একটি ঘরে প্রেস ক্লাব তৈরি হয়েছিল। সে সময়ে গুটি কয়েক সাংবাদিক সেখানে বসে কাজ করত। সময়ের তালে তালে সাংবাদিকদের সংখ্যা বেড়েছে। ইতিপূর্বে কোচবিহার পুরসভার পক্ষ থেকে ব্রাহ্ম মন্দিরে প্রেস ক্লাবের জন্য ঘর দেওয়া হয়েছিল। পরবর্তীতে সংগঠনের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে ও আবেদন করা হয়। এরপর মুখ্যমন্ত্রী কোচবিহারে এলে তিনি সাংবাদিকদের এই ঘরের কথা উল্লেখ করেন। প্রসঙ্গত, 2012 সালে এই ভবনটি প্রথমে কোচবিহার পৌরসভার তরফ থেকে কোচবিহার প্রেস ক্লাবে দেওয়া হয়। পরবর্তীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভবনটি প্রেস ক্লাবের জন্য স্থায়ীভাবে দেওয়ার ব্যবস্থা করেন। এদিন এই অনুষ্ঠানে কোচবিহার প্রেস ক্লাবের ক্ষেত্রে যথেষ্ট গৌরবের বলে আখ্যায়িত করেন প্রেস ক্লাবের সম্পাদক গৌরহরি দাস, সভাপতি অনুপম সাহা। এদিন অনুষ্ঠান শুরুর আগে প্রেস ক্লাবের পক্ষ থেকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহার পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সহ অন্যান্যদেরকে বরণ করে নেওয়া হয়।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
কোচবিহার প্রেস ক্লাবের দীর্ঘদিনের একটা দাবি ছিল, প্রেস ক্লাবের দ্বিতল বা বহুতল একটা বাড়ি। প্রথমে 2012 সালে প্রেস ক্লাবের কোথাও জায়গা ছিল না, বিভিন্ন জায়গায় বসতো, কখনো স্টেশন মোড়ে, কখনো টেলিগ্রাফ অফিসে। আমি যখন ট্যাক্সের মেম্বার ছিলাম ওখানে দুটো ঘর পেয়েছিলাম, সেটা অনেক বছর আগে, সম্ভবত 2002 সালের দিকে। বেশ কয়েক বছর ছিলাম ট্যাগের মেম্বার। ওখানে দুটো ঘরে বসে শুরু হয়েছিল, তখন এত সাংবাদিক ছিল না, হাতে গোনা 2, 4, 5, 7, 10 জন। পরবর্তী সময় স্টেশন মোড়ে বসা শুরু হলো, বিভিন্ন জায়গায় বসা শুরু হলো, হিমাংশু বাড়িতে বসা শুরু হলো। তারপরে নিউ প্রেস ক্লাব, মইনুদ্দিন আছে এখানে, মইনুদ্দিন একটা নিউ প্রেস ক্লাব ছিল, ওকে দুটো ঘর দেওয়া হলো এখানে। বীরেন কুণ্ডুকে বলে দুটো ঘর নিয়ে শুরু হলো। তার পরবর্তী সময় যখন একটা সুযোগ এলো, মুখ্যমন্ত্রীকে বলে প্রেস ক্লাবও আবেদন করেছিল, তখন ওদের একটা জায়গা ওদেরকে ওদের নামে, প্রেস ক্লাবের নামে করে দেওয়া হলো ক্যাবিনেট মিটিংয়ে পাশ করে। এবং ওদের আরো দাবি ছিল তখন যে উপরে করা। তখন নিহার বিশ্বাস ছিল আমাদের চিফ ইঞ্জিনিয়ার, তিনি এসেছেন, এসে তিনি পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন যে এর উপরে আর ছাদ দেওয়া যাবে না, টার্চ দিয়ে করা যেতে পারে। তো তার ডিপিআরও তৈরি হয়েছিল, কিন্তু তখন প্রেস ক্লাব রাজি হয়নি যে উপরে টার্চ দিয়ে করে সেখানে ফল সিলিং তিনটে ঘর হবে, তৃতীয় তলে এডিটর জিমন্যাসিয়াম সহ তিনটে ঘর হবে। এভাবেই সিঁড়ি টিড়ি দিয়ে সুন্দর একটা বাড়ি পেতে চলেছে কোচবিহার প্রেস ক্লাব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনারা জানেন সারা রাজ্যেই প্রেস ক্লাব তৈরি করা এবং প্রেসের লোকদের সম্মান করেন তিনি।
কোচবিহার প্রেস ক্লাবের যে নতুন ভবন, তার শিলান্যাস হলো। আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদন ক্রমে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় 1,21,00,000 টাকা খরচ করে সিভিলের কাজ হবে। তারপরে বাকি ইলেকট্রিক্যাল কাজ আমার মনে হয় আরও 15 লক্ষ টাকা কম করে লাগবে আর কি, 12 থেকে 15 লক্ষ টাকা ইলেকট্রিক্যাল কাজ।
এই টোটাল প্রায় 1 কোটি 40 লক্ষ টাকা ব্যয়ে এই ভবনের কাজ হবে এবং এটা যেহেতু খুব দ্রুত নির্বাচন ঘোষিত হবে, আমার মধ্যে যা ধারণা আজকে না হলেও কাল পরশুর মধ্যে নির্বাচনের নির্ঘণ্ট ঘোষিত হবে। তা নির্বাচন ঘোষণা হলে আমরা কাজটা শুরু করতে পারবো না, কিন্তু এটা আমাদের আর্থিক অনুমোদন যেহেতু হয়ে গেছে, তাই এটা নিয়ে কোনো সমস্যা নেই। আমরা নির্বাচনের পরেই টেন্ডার করে এ কাজ যত দ্রুত সম্ভব সেই কাজটা শুরু করা না, এই কাজটাকে শেষ করবার আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।